আমার নাম হলো আবু সাইদ মোহাম্মদ ফয়সল। আমি দুই হাজার চোদ্দো থেকে লুটনে আসি।
প্যান্ট তো প্যান্ট, জ্যাকেট ট্যাকেট এগুলো তো মিউজিকের এইগুলা অনেক ভালো ভালো ব্র্যান্ডের
এই বেরি পার্কে আমি আজ নিয়ারলি নয় বছর হয়ে গেছে।
কি অবস্থা বলেন তো লুটনের, আমাদের বাংলাদেশের কমিউনিটির অবস্থানটা কি?
মগবাজার,
লুটন কমিউনিটি বাংলাদেশে অনেক স্ট্রঙ্গার হচ্ছে ডে বাই ডে।
বাংলা মোটর বাংলা মোটর জানি না কিনা দেখছি লাইভ করতেছে,
আমরা এখন কমিউনিটি বড় আপ হচ্ছে। আমরা লুটনে একটা সময় লুটনে আমরা থেকে অন্যান্য কমিউনিটিগুলো এগিয়ে ছিল, বাট গত লাস্ট এইট আট নয় বছর ধরে আমাদের বেঙ্গলি কমিউনিটি অনেক প্রসারিত হচ্ছে।
অনেক ব্র্যান্ডেড জিনিস, অনেক
বিশেষ করে যারা অনেক ভাইয়াইন আছেন লন্ডন থেকে লুটনে মুভ হচ্ছেন, ইউরোপ থেকে এসেছেন, রিসেন্টলি আমাদের অনেক ভাই দেশ থেকে এসেছেন যারা স্টুডেন্ট ভিসা এবং কেয়ার ভিসায় ডিপেন্ডেন্ট হয়ে অনেকে আমাদের লুটনে ইয়ে বসতি করেছেন। এটা আমাদের জন্য খুবই ভালো হয়েছে।
আচ্ছা, এই যে আপনি একটা কথা বলেন যে অনেকেই এখন মুভ করতেছেন লন্ডন থেকে, বা এটার কারণটা কি? এখানে বাসা ভাড়া কেমন যদি বলেন একটু এই সারাউন্ডিং বরি পার্কের এলাকায়।
একমাত্র কারণ হচ্ছে এটা যে আমার যে সামান্য অভিজ্ঞতা থেকে বলতেছি যে এখানে সবচেয়ে বড় হচ্ছে কমিউনিটি ডে বাই ডে বড় হচ্ছে। এখানে একটা বড় বাঙালি কমিউনিটি আছে এবং পাকিস্তানি কমিউনিটি আছে।
বাড়িতে দিবি
আর অন্যতম কারণ হচ্ছে কমিউনিকেশন।
বাড়িতে যাবা
লন্ডনের সাথে লুটনের অনলি টোয়েন্টি মিনিটের একটা train journey, it's not longer.
পরে বর্ষা হয়েছে রে, পানি যা নৌকা যায় না,
আপনারা লুটন স্টেশন থেকে আমরা মাত্র বিশ মিনিটে আমরা সেন্ট প্যানক্রাস স্টেশনে যেতে পারছি। আর আরেকটা জিনিস হচ্ছে আমরা লুটনের সাথে আর Luton airport specially and Gatwick এয়ারপোর্টের সাথে হোল নাইট ট্রেন সার্ভিস আছে।
নৌকা যায় না,
আর এরপরে আরেকটা জিনিস হচ্ছে যে ভাই আমার অভিজ্ঞতা থেকে বলছি, লুটন আমাদের যেমন কমিউনিটিটা অনেকটা বড়, এজন্য
আচ্ছা, এমনি কমিউনিটি সম্পর্কে আমরা জানবো,
তাই নাকি? ওই
হ্যাঁ
আপনি এমনি যদি বলেন একটু জানার জন্য
যে আখাউড়ার দিকে রেল করছে বাইপাস রেল,
জি
লুটনে বাসা ভাড়া কেমন, মানে মনে করেন দুই বেডরুম, তিন বেডরুম বা ওয়ান বেডরুম।
এখন একটু বাসা ভাড়াটা একটু বেড়ে গেছে। একটা সময় এখানে বাসা ভাড়া টু বেডরুম ছিল, এটা আমি দুই হাজার চোদ্দো পনেরো থেকে কথা বলছি, six hundred pound six hundred pound seven hundred pound two bedroom, three bedroom ছিল সাতশো থেকে আটশো।
আক্তার ভাই কত
আমি বাড়িতে ইয়াটা কাজ কাম তো
এখন একটু এটা আপ হয়েছে রিসেন্টলি কিছু, আমরা বিশেষ করে যারা ইউরোপ থেকে এখন থ্রি বেডরুম চোদ্দোশোর মতো আছে, তেরোশো চোদ্দোশো, অ্যান্ড টু বেডরুম আছে আপনার হাজার বারোশো এরকম।
কেমন আপ হয়েছে? আর এমনি এই বাসা ভাড়া পাওয়া যাচ্ছে কিনা বা অ্যাভেলেবল কিনা?
আমি যদি কাজ আমি
ছয় মাস আগেও যেটা একটা ক্রাইসিস আছে, বাসা খুব বেশি ক্রাইসিস আছে, বাট এখন একটু গ্র্যাজুয়ালি আপনার বাসাটা অ্যাভেলেবল হচ্ছে এবং আশা করি রেন্টও সামনে একটু কমবে।
হুম
আর এই আর কি, ঠিক আছে।
এমনি জবের অপরচুনিটি কিরকম, যারা স্টুডেন্ট আসে বা অন্যান্য বিষয়গুলো?
জব আমার দৃষ্টিতে জব অপরচুনিটি খুব ভালো আছে, because আমরা লুটন থেকে প্রায় সারাউন্ডিং যে কয়েকটা শায়ার আছে, যেমন তার মধ্যে হার্টফোর্ডশায়ার আছে, বেডফোর্ডশায়ার আছে, বাকিংহাম শায়ার আছে, নর্থাম্পটনশায়ার আছে, এখানে অনেক রেস্টুরেন্ট আছে যারা আমরা লুটন থেকে আমাদের by restaurant take away lead করেন, যেটা খুব ভালো জব অপরচুনিটি আছে। আমি বলবো যে বেটার দেন লন্ডন।
আচ্ছা, আর এমনি আরেকটা বিষয় ভাই জানতে চাই, ধরেন এইখানে যেমন মসজিদ মাদ্রাসার উপর বা শিক্ষা প্রতিষ্ঠানের উপর নির্ভর করে অনেকে মানুষ বাসা বাড়ি মুভ করে, এখানে শিক্ষা প্রতিষ্ঠান মসজিদ মাদ্রাসার কি কেমন বেশি?
এখানে ভাই আমি বলবো, আমি যে জায়গা থেকে দাঁড়িয়ে আছি এই জায়গা থেকে যদি আমি বিশেষ করে বেরি পার্ক যদি আমি টেন মিনিটস রাউন্ড করি, দশ থেকে পনেরোটা মসজিদ আছে। এই যে দশ থেকে পনেরোটা মসজিদ এবং আরও পাঁচ থেকে ছয়টা মাদ্রাসার মতো আছে, যেগুলো আমরা বাঙালি কমিউনিটি, যেমন আমরা যারা অনেকে আছি মুসলমান, সব এনকারেজ করে বিশেষ করে লন্ডন বা সারাউন্ডিং টাউন থেকে মুভ হওয়ার জন্য।
মানে ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান বা বাচ্চাদের জন্য।
ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান বাচ্চাদের জন্য, ফিউচার জেনারেশনের জন্য এটা খুবই ভালো একটা টাউন আমি বলবো, যেটা সব এনকারেজ করে সারাউন্ডিং টাউন থেকে এখানে আসতে এবং এখানে সেটেল হতে। এটা বিশেষ করে আমরা মুসলিম কমিউনিটির জন্য খুবই ভালো একটা লুটন। অনেকে বলে Luton is a worst town in the U K, but ভাই আমি যদি বাদ থাকি আমার লাগে বাদ, আমি যদি বালা থাকি ডেফিনেটলি আমার লাগে বালা। এটা আমার কাছে ডিপেন্ড করে।
আর এমনি বাসা ভাড়ার যেটা বললেন আর কি, পাওয়া যাচ্ছে এখন না এখনো ক্রাইসিস?
স্টিল ক্রাইসিস আছে, বাট এখন ডে বাই ডে একটু অ্যাভেলেবল হওয়ার পাই বাসা ভাড়া। ঠিক এখন ডে বাই ডে আমরা এখন একটু বাসা মিলে, যেমন একটা সময় আছে এই যে রোডগুলো আপনার লেটিংস কোনো সাইন আছে না, এই দেখেন আপনার ইনস্ট্যান্ট একটা লেটিংস আছে, বাট ছয় মাসের আগে এখন কোনো লেটিংসের কোনো সাইন আছে না, বাট এখন একটু অ্যাভেলেবল হওয়ার বাসা ভাড়াটা।
হুম, হ্যাঁ হ্যাঁ। আর এমনি ধরেন আমাদের যে বাংলাদেশি কমিউনিটির যে একটা বড় অংশ, তারা কিসের সাথে জড়িত এখন? মানে এটা তো সবাই সময় ছিল রেস্টুরেন্ট টেন্টের সাথে সবাই জড়িত, এখন কি ধরনের বিজনেস বেশি করছে?
এখন একটা সময় আমরা মানে জেনারেশন বা আমরা যারা আসলা, আমরা আগে যারা আইসন, এরা বিশেষ করে রেস্টুরেন্ট টেক ওয়ের উপরে ডিপেন্ডেন্ট আসলা। এখন যারা যে ফোর্থ যে জেনারেশনগুলা, তারা রেস্টুরেন্ট থেকে বিমুখ হইয়া তারা বিশেষ করে ইংলিশ কামে জড়িত আছে বা ডিফারেন্ট ডিফারেন্ট বিজনেস করা। যেমন হয়তো আমরা মানে কিছু গ্রোসারি বিজনেসের লগে আমরা বাঙালি অনেকে জড়িত, ওর প্লাস ট্রাভেল এজেন্সির লগে অনেকে জড়িত আছে, প্লাস অন্য অন্য ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের বিজনেসের লগে আমরা বা কমিউনিকেশন আমরা কমিউনিটির মানুষগুলো জড়িত আছে। তে ডে বাই ডে মানুষ মনে একটা সময় আপনি অনলি ডিপেন্ড হইতো মানুষগুলো আপনার রেস্টুরেন্টের উপরে। এখন রেস্টুরেন্ট সাইডে অনেকে আপনার ট্যাক্সির যাইরা, সেও আপনার ডেলিভারও করা আবার
এখানে ডেলিভারির কাজ কেমন হয়, মানে বা স্টুডেন্টদের জন্য বিশেষ করে Food delivery?
খুব ভালো, খুব ভালো। Food delivery very good একটা অপরচুনিটি। আমরা যারা বাঙালি কমিউনিটি আছে বা other community, they doing very good, specially in food delivery.
এই
And
এমনি যদি এক কথা জানতে চাই, থাকার জন্য কেমন লুটন?
আমি থাকার জন্য বলবো Luton is very good place for living. আর অনেকে কয় লুটন খাসরা টাউন, লুটন বাদ টাউন, লুটনের মানুষ বালা না, বাট আমি তো ফেলেও আপনার একটা কথা কইছি যে আমি যদি বালা থাকি আমার লাগে অবশ্যই বালা, আমি যদি বাদ পথে চলি অবশ্যই আমার লাগে এটা বাদ হইব। সবটার উপরে depends on me.
Thank you, thank you.